থেকেও একটু বেশি মিষ্টি, স্বাদটা একটু আরো ভালো,
হুম,
অবশ্যই ভালো।
অবশ্যই মিষ্টি বেশি।
যেটা ভালো সেটা ভালো বলতেই হবে।
11
আমরা যেটা যেটা বলেছি সেটা সেটাই হয়েছে তো নাকি?
একদম। দেখুন। নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। রয়েছি আমাদের প্রিয় নার্সারি বৈদ্য নার্সারি, লেবুর স্বর্গরাজ্যের মধ্যে। আর লেবুর স্বর্গরাজ্যে এসে একটা কথা আমার মনে হয়েছে, কিন্নু বলে তো প্রচুর জাত মার্কেটে রয়েছে, ফলের দোকান থেকেও কিন্নুর অনেক আমরা কিনে খেতে পারি, তাই না দাদা?
কিনে খেতে, হ্যাঁ,
এর মাঝে কোন কিন্নুটা সব থেকে ভালো? পাঞ্জাবে হওয়া কিন্নু, না বাংলার মাটিতে হওয়া কিন্নু, না পাঞ্জাব এগ্রিকালচার ইউনিভার্সিটি যে কিন্নুটা রিলিজ করেছে, যেটা Pau kinnow 1 নামে পরিচিত সেটা?
আমাদের এখানে বাংলার মাটিতে Pau kinnow 1,
দাদা, এটা কি বাজার থেকে নিয়ে এসেছে?
এটা আমি বাজার থেকে নিয়ে এসেছি জাস্ট দেখার জন্য, আমাদের এখানে বেশি ভালো না বাজার থেকে কেনা কিন্নু বেশি ভালো।
আচ্ছা, এটা
সবাই দেখলে বুঝতে পারবে, গাটা চকচকে, এখনো স্টিকার লাগানো আছে।
স্টিকার লাগানো।
এই দুটো নিয়ে এসেছিলাম আমি কিনে বাজার থেকে,
এই যে হাতে দেখছেন, এটা হলো নর্মাল কিন্নু। আবার এটাকে panjab Kinnow বা kasmiri Kinnow বলে বিভ্রান্ত হবেন না, কিন্নুর সেরকম কিছু হয় না, কাশ্মীরে কোনো কিন্নুর চাষই হয় না, যারা বলে তারা মূর্খ। এই কিন্নুটা নর্মাল কিন্নু, যেটা দাদার বাগানে হয়েছে, অর্থাৎ বাংলার মাটিতে।
বাগানে আমরা পেরেছি এখান থেকে।
আর এটা Pau kinnow 1।
আর এটা হচ্ছে Pau kinnow 1,
এই দেখুন, শেপ দেখলেও কিছুটা অবশ্যই বুঝতে পারবেন পাউ কিন্নুর মুখটা একটু উঁচু থাকবে সামান্য পরিমাণ, এবং ছিললেও বুঝতে পারবেন পাউ কিন্নুটা বেটার পাতলা হবে, বেটার খুলবে
একটু হ্যাঁ সামান্য উঁচু থাকে, খোসাটা একটু পাতলা, যেহেতু এর আপডেট ভ্যারাইটি বলে তার জন্য একটু কিছু তো থাকবেই ওর মধ্যে না।
একদম। তার আগে চলুন, গাছ থেকেই যে পেরেছি এই নিয়েও অনেকের মধ্যে কনফিউশন হতে পারে, গাছ থেকে পাড়ার ভিডিও ক্লিপটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমেই তাহলে আমরা একটা তোমার গাছের কিন্নু পারি, panjab Kinnow বা kasmiri Kinnow নয় কিন্তু, নর্মাল কিন্নু, তাই তো
নর্মাল কিন্নু, কাশ্মীরি বলে কোনো কিন্নু হয় না।
হয় না?
তুলছি আমি
এটা বাংলার মাটিতে কিন্নু, কেউ আর বাংলার কিন্নু বলবেন না যেন, কিন্নু কিন্নু।
কিন্নু, হ্যাঁ
এবার আমরা পেরে নেবো পাউ কিন্নু, তাই তো?
হ্যাঁ,
পাঞ্জাব এগ্রিকালচার ইউনিভার্সিটির একটা রিলিজ করা কিন্নুর জাত এই Pau kinnow.
এটা Pau kinnow,
আমরা তোমার হাতে যে বড়টা, এটা হলো নর্মাল কিন্নু, আর এই দুটো হলো পাউ কিন্নু।
Pau kinnow, হুম Pau kinnow, এটা নর্মাল।
চলো
এই গাছটা একটু খারাপ ছিল বলে ফলটা একটু ছোট হয়ে গেছে, একটু বড় হয়।
প্রথমেই তাহলে আমরা ফলের দোকান থেকে দাদা যে কিন্নু দুটো সংগ্রহ করেছেন, অবশ্যই আমাদের ইন্ডিয়াতে পাঞ্জাবে প্রচুর পরিমাণে কিন্নু চাষ হয়, আমরাও এক্সপেক্ট করব পাঞ্জাব থেকে আনা হয়েছে এগুলো, তাই না?
হুম,
তাহলে একটা এটাই কাটুন প্রথমে,
আমি বাজার থেকে যেটা কিনেছিলাম সেটাই কাটা হোক, মিডিল দিয়ে কাটছি সব কিন্তু।
সেটা কাটুন, হ্যাঁ একদম মিডল দিয়ে কাটবেন, তাহলে সিটগুলো আছে কিনা, কতটা আছে সেটা বোঝা যাবে।
হ্যাঁ, সিড আছে।
সিড আছে। আচ্ছা, বৈদ্য নার্সারিতে যে কিন্নুটা হয়েছে, নর্মাল কিন্নু বলছি আমরা, এটা কাটুন। এটাতে দেখুন মধ্যে যথেষ্ট রসালো সিড আছে, তাই না? সাইজ একটু বড় হয়েছে। আচ্ছা, Pau kinnow কাটুন এবার,
এবার কাটবো আমরা পাউ। এটা Pau kinnow,
Pau kinnow কাটুন। এই দেখুন, এই দেখুন, পাশের নিচে একটু রাখুন। এই দেখুন সিড দেখুন, দেখেই বোঝা যাবে পাউ কিন্নুতে প্রথম ডিফারেন্স যেটা, সিড অনেক কম এই নর্মাল কিন্নুগুলোর থেকে।
চারটে সিড, চারটে, কিন্তু প্রচুর সিড আছে এগুলোর মধ্যে।
এখানে প্রচুর সিড আছে, সিড আছে,
হ্যাঁ, এর মধ্যেও সিড আছে কিন্তু প্রচুর, কিন্তু এর মধ্যে কিন্তু আর কোনো সিড নেই।
সিড নেই, চারটে সিড আছে।
এই চারটে সিড
তাহলে পাউ কিন্নুর প্রথম যে ডিফারেন্সটা আমরা পেলাম সেটা হলো Pau kinnow নর্মাল কিন্নুর থেকে সিড অনেক কম হবে, তাই তো?
অনেক কম অবশ্যই।
এবং খোসা দাদা ছাড়ান, একদম খোসাটা একটু ছাড়ান,
খোসা, এটা Pau kinnow ছাড়াচ্ছি,
পাউ কিন্নুর খোসা ছাড়ান। পাউ কিন্নুর খোসা বেটার খুলবে অন্যান্য কিন্নুর থেকে, থাকার দরকার নেই, এইটুকুই থাক।
এটা ছাড়ালাম।
পাশেরটা ছিড়ুন, খোসা ছাড়ান, নর্মাল কিন্নু।
এটা আমাদের নর্মাল কিন্নু,
এটাও খোসা ছাড়াবে, কিন্তু একটু জোর লাগাতে হচ্ছে।
একটু হ্যাঁ জোর লাগাতে হবে, অনেক মোটা আছে এর খোসাটা, অনেক মোটা।
হ্যাঁ, এই মোটা আছে, খোসাটা অনেকটা মোটা থাকে।
হ্যাঁ, আর এর গায়ে যে সাদা অংশ, হ্যাঁ হ্যাঁ,
আর এই একটু উল্টাও, এটা দেখাবো। নর্মাল কিন্নুতে এই খোসাটা সাদা সাদা থাকে, যার জন্য হালকা একটা তিতকুটে ভাব মুখের মধ্যে কিন্তু ফিল হয়।
কিন্তু পাউ কিন্নুতে এটা থাকবে না, থাকবে না।
পাও কিন্নুতে কিন্তু এটা থাকবে না, একদম ম্যান্ডারিনের মতন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আর বাজারে কিন্নু আশা করা যায় এই নর্মাল কিন্নুর মতনই হবে।
হ্যাঁ,
তাও একটু ছাড়িয়ে দেখুন,
এগুলো অনেকদিন বয়স হয়ে গেছে, নরম হয়ে গেছে কিন্নুগুলো।
হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, এটাতেও কিন্তু সেম নর্মাল কিন্নুর মতন।
ছাড়াতে যাচ্ছে না। হ্যাঁ, সেম নর্মাল কিন্নুর মতো সাদা, কিন্তু ছাড়াতে যাচ্ছে না, এগুলো শুকিয়ে গেছে।
আচ্ছা, এবার তাহলে আমরা কি করব, খাবো নর্মাল কিন্নু, বাজারে কিন্নুটা।
আগে বাজারে হ্যাঁ বাজারে কিন্নুটা কাটলাম, ওটা খেয়ে দেখি।
আচ্ছা,
ভালোই টক আছে।
টক মিষ্টি।
টক মিষ্টি।
এবার খাবো বৈদ্য নার্সারির মাটিতে, অর্থাৎ বাংলার মাটিতে হওয়া কিন্নু। আমি আগে বহু ভিডিওতে বলেছি, পাঞ্জাবের মাটিতে হওয়া কিন্নু থেকে আমার মনে হয়েছে আমাদের মাটিতে হওয়া, বাংলার মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে হওয়া কিন্নুর স্বাদ ভালো হবে, মিষ্টতা বেটার, তাই না?
আমাদের বলতে পশ্চিমবাংলার মাটি বেটার।
এবার পাও কিন্নুটা খাবো।
পাও কিন্নু থেকে একটু বেশি মিষ্টি, স্বাদটা একটু আরো ভালো। অবশ্যই ভালো, যেটা ভালো সেটা ভালো বলতেই হবে।
অবশ্যই মিষ্টি বেশি, একদম তাই। মধ্যে সফট আরো বেশি, আরো বেশি রসালো, এবং বলবো মিষ্টতাও বলবো আরো বেটার, ফ্লেভার আরো বেটার।
হুম।
এই তিনটের মধ্যে খালি মুখে কিন্তু আমার এই পাউ কিন্নুটা বেশি ভালো লেগেছে।
আচ্ছা, এবারে টিএসএস মিটার আছে, আমরা চেক করবো।
টিএসএস মিটার আছে, দেখবে নাকি একটু?
হ্যাঁ অবশ্যই।
দেখো তাহলে।
0 0।
আচ্ছা, এটা বাজারের কিন্নুটা, তাই তো?
হ্যাঁ, এটা বাজারেরটা, পরপর দেবো আমরা। 9.1।
9.1, এই যে 9.1 আসছে, তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, এটা ধুয়ে নাও, ধুয়ে পরেরটা দেখো।
হুম হুম
এবার তাহলে বৈদ্য নার্সারিতে হওয়া অর্থাৎ পশ্চিমবঙ্গের মাটিতে হওয়া কিন্নুর টিএসএস আমরা দেখবো। দাদা দেখিয়ে নাও, 0 0 আছে।
হুম। 0 0।
করো, দেখা যাক কত আসে। 9.4,
9.3।
9.3। স্লাইডলি আমাদের যেমন মনে হয়েছিল একটু বেশি মিষ্টি, সেটাও কিন্তু আমরা টিএসএস মিটারও তাই বলছে।
একটু বেশি মিষ্টি, হ্যাঁ এটা, হ্যাঁ তাই বলছে।
আচ্ছা, এটা আর একবার ওয়াশ করে নাও, পাও কিন্নুটা দেখবো। এবার আমরা টিএসএস দেখবো পাও kinnow পানির।
পাও
এই 0 0 আছে।
0 0 আছে, আমি একটু রস দিচ্ছি।
করো। 11,
আমরা যেটা যেটা বলেছি সেটা সেটাই হয়েছে তো নাকি?
একদম দেখুন
প্রায় 11,
প্রায় 11, 11.9, সরি 10.9।
10.9।
তাহলে দর্শক বন্ধুরা, আমি আগেও বলেছি পাউ kinnow ওয়ানের মিষ্টতা নর্মাল কিন্নু থেকে বেশি, এটাই কিন্তু টিএসএস মিটারও বলছে। দাদা তাহলে দর্শক বন্ধুদের কি বলবে, কোন কিন্নুটা লাগাতে?
সব বুঝিয়ে দিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
যার একটু একটু হালকা টক খেতে বেশি পছন্দ সে নর্মালটা লাগাবে, আর যে একটু বেশি মিষ্টি খেতে পছন্দ পাও কিন্নুটা লাগাবে।
নর্মাল কিন্নুটা লাগাবে। এবং ছাদ বাগানে অবশ্যই কিন্নু বা Pau kinnow 1 অবশ্যই লাগাতে পারেন, কিন্তু কেউ kasmiri Kinnow বলে গাছ কিনবেন না, লোক ঠকাবে।
কিনবেন না।
নর্মাল কিন্নু আর পাউ kinnow ওয়ানের মধ্যে মেন যে ডিফারেন্সগুলো আমরা পেয়েছি, প্রথমত সিড কম থাকে,
সিট কম, খোসা হালকা, মিষ্টতা হ্যাঁ ওঠে, ছুলে যায়,
খোসা হালকা, সহজে ছুলে যায়, এবং মিষ্টতা পাউ kinnow ওয়ানের মধ্যে আপনারাও দেখলেন মিষ্টতা কিন্তু বেশি। এবার বলি পাউ kinnow ওয়ানের সাইজ কিন্তু নর্মাল কিন্নু থেকে স্লাইড একটু ছোট হবে, মুখটা সামান্য একটু উঁচু থাকবে, এবং খোসা ছাড়ানোর সময় আপনি বুঝতে পারবেন কোনটা Pau kinnow 1 কোনটা নর্মাল কিন্নু।
সামান্য ছোট হয় অবশ্যই।
তবে দাদা পাতা দেখে কি বুঝতে পারো?
না, পাতা দেখে কেউ বুঝতে পারবে না। যারা বলে
কেউ বুঝতে পারবে না।
না।
এবার অনেকে অনেকে বলে, বলতে পারবো না ওটা আমি ঠিক, আমি এখনো বুঝতে পারিনি পাতা থেকে।
আমিও বুঝতে পারিনি, এত গাছ নিয়ে নাড়াচাড়া করি, তোমরাই আমার থেকেও বেশি করো, কিন্তু মনে হয় না বোঝা যায়।
হ্যাঁ, কিন্তু এর জাস্ট শুধু ফল কাটলে তখনই ডিফারেন্টটা পাওয়া যাবে, পাকার সময় তাও কাঁচা অবস্থায় পাওয়া যাবে না।
আচ্ছা, এবার আমি বলি, আমার কাছে দুটো PAU kinnow 1-এর গাছ আছে। তার মধ্যে একটা গাছ দাদার কাছ থেকে 2 বছর আগে কালেক্ট করেছিলাম, এবং এই গাছে 2 বছরের গাছে আমার প্রায় 16 থেকে 17টা ফল হয়েছিল। ছোট গাছটা দাদার থেকেই কালেক্ট করা।
ভিডিওতে দেখেছে, হ্যাঁ ভিডিওতে দেখেছি।
চারা দিতে পারবে তো?
হ্যাঁ, চারা দিতে, চারা PAU kinnow গাছ কিন্তু ড্রপ ভ্যারাইটি, বাড়ে খুব কম, চারা খুব ছোট।
খুব কম। আর একটা কথা একটু শেয়ার করি আপনাদের সাথে, আমার মনে হচ্ছে শেয়ার করাটা অত্যন্ত জরুরি। আমার ছাদ বাগানে আমি যে ভিডিওগুলো করেছিলাম PAU kinnow 1-এর, তার টেস্ট রিভিউ দেখার পরে এখন দেখি প্রত্যেক নার্সারিতে kinnow থাকুক বা না থাকুক PAU kinnow 1-এর চারা আছে।
ওটা একটু হিসাব করে কিনবেন অবশ্যই।
এটা কিন্তু হিসাব করে দেখে নিতে হবে। মাদার প্ল্যান্ট যাদের কাছে নেই, আমি সাজেস্ট করব তাদের থেকে PAU kinnow নেবেন না, কারণ অনেকে kinnow বলে PAU kinnow 1 দেবে, আপনি কিন্তু পাতা দেখে বুঝতেই পারবেন না। তাই অথেন্টিক জায়গা থেকে চারা নেবেন। দাদার কাছে মাদার প্ল্যান্ট আছে, সেটা 2 বছর আগের ভিডিওতেও দেখিয়েছি, আজও দেখালাম। দাদা নিজস্ব মাদার প্ল্যান্ট থেকে তো করা।
এবং সব রিভিউ দেখালাম, হ্যাঁ সব রিভিউ সবার মোটামুটি সাকসেস হয়ে গেল। জানার এখানে যা দেখিয়েছি আর জানার কোনো নেই কারুর আর কি।
তো দর্শক বন্ধুরা, kinnow অবশ্যই কালেকশনে রাখুন, ছাদ বাগানে করুন, এবং এই কিন্নুর জাতটাকে বাণিজ্যিকভাবে করা যাবে এই আশায়।
দুটোই করতে পারে, দুটোই করতে পারে, কোনো সমস্যা নেই।
দুটোই করতে পারে, দুটোই করতে পারে। পাউ কিন্নুকে হালকা একটু এগিয়ে রাখবো আমি, আর এটাকে মাটিতেও লাগানো যাবে এবং সাকসেস হবে বলে আশায় রয়েছি।
হ্যাঁ,
কিন্নুটা কমার্শিয়াল ভাবে আমাদের বাংলাতে করা যাবে, কারণ কিন্নুটা একটু গরমের ওয়েদারেও খুব ভালোভাবে করা যায়, কারণ সানবার্ন হয় না।
কারণ সানবান হয় না কিন্নুতে, না
আর পাঞ্জাবের ওয়েদার টেম্পারেচার আমাদের টেম্পারেচারের মধ্যে প্রায় সমতুল্য, যেটা ওখানে একটু আর্দ্রতা কম থাকে, আমাদের ওয়েদারে আর্দ্রতাটা বেশি থাকে, এই একটু ডিফারেন্স পাওয়া যায়।
প্রায় সমতুল্য।
দাদা, চারা নিতে দর্শক বন্ধুরা কিভাবে আসবে, ফুল অ্যাড্রেস আর ফোন নাম্বারটা বলো।
কেউ যদি কলকাতার দিক থেকে আসে, শিয়ালদা এসে বনগাঁ লোকাল ধরে মসলন্দপুর স্টেশনে নামবে, ওখানে এসে অটো পাওয়া যায়, চাকলা রানিহাটি লেখা থাকবে অটোতে, ওই অটোতে উঠে বলবে বৈদ্য নার্সারিতে নামবো, আমার বাড়ির সামনেই নামিয়ে দেবে।
আচ্ছা, ফোন নাম্বারটা।
9083148217।
আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমাদের এই মতামতের সাথে আপনারা কি একমত কমেন্ট করে জানাবেন। ডিফারেন্ট মত যদি প্রকাশ করেন সেটাও কমেন্ট করে জানাবেন, কারণ মতামত শেয়ারের সাথে সাথেই একটা ভালো সিদ্ধান্তে পৌঁছানো যায় বলে আমি মনে করি।
অবশ্যই।
আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবেন, আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে rongdhanu garden সাথে থাকবেন। নমস্কার।